নমস্কার, আমি স্মৃতি আর তোমাদের প্রত্যেকে স্বাগত জানাই আবারও একটা নতুন ভিডিওতে। তোমরা যারা D.EL.Ed করব বলে ভাবনা চিন্তা করে রেখেছো, কিন্তু ইতিমধ্যেই তোমরা অন্য একটা কলেজে অ্যাডমিশন নিয়ে নিয়েছো, তাহলে কিন্তু আজকের এই ভিডিওটা সম্পূর্ণ তোমাদের জন্য। কারণ আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করতে চলেছি তোমাদের আর কোনো স্কলারশিপ পাওয়ার কি সম্ভাবনা রয়েছে আর কোন কোন ভুলগুলো একদমই করা চলবে না। তো চলো আজকের ভিডিওটা শুরু করি। অনেকেই আছো যারা ভাবছো আমি তো অন্য কলেজে ভর্তি হয়ে গেছি, তাহলে কি আর D.EL.Ed থেকে স্কলারশিপ পাবো না? ঠিক এখানেই তোমরা অনেকে একটা বড় ভুল করে ফেলো। বর্তমানে স্কলারশিপ সিস্টেমটা এতটাই ডেটাবেসড হয়ে গেছে যে তুমি অন্য কোনো কলেজ থেকে স্কলারশিপের জন্য ফর্ম ফিল আপ করলে সেটাই সরকারের খাতায় রেজিস্টার হয়ে যায়। ফলে পরবর্তীকালে D.EL.Ed তুমি ভর্তি হলেও সিস্টেম তোমাকে ডুপ্লিকেট বলে মনে করবে। ফলে 2 বছরের D.EL.Ed কোর্সের স্কলারশিপের যে সুবিধা তুমি পেতে, সেই সুবিধা তুমি আর পাবে না। তো এবার ভাবছো তো কি করা উচিত? দেখো, প্রথমত তুমি যদি D.EL.Ed করার পরিকল্পনা করে থাকো, তাহলে তুমি বর্তমানে যে কলেজে অ্যাডমিশন নিয়েছো সেই কলেজ থেকে স্কলারশিপের ফর্ম ফিল আপ করো না। দ্বিতীয়ত, অপেক্ষা করো D.EL.Ed এর মেরিট লিস্ট আসা পর্যন্ত। যদি তুমি D.EL.Ed এর চান্স পাও, তাহলে সেই কলেজ থেকেই তুমি স্কলারশিপের জন্য আবেদন করতে পারো। এইভাবে চললে তুমি 2 বছরের D.EL.ED course থেকে টোটাল 24,000 টাকা পেয়ে যেতে পারো। অনেকেই এই ব্যাপারটা না বুঝে তাড়াতাড়ি করে বর্তমান যে কলেজে ভর্তি হয়েছে সেই কলেজে স্কলারশিপের জন্য ফর্ম ফিল আপ করে দেয়। এর ফলে কি হবে জানো তো, পরে D.EL.Ed কলেজ ভর্তি হলেও তুমি স্কলারশিপ পাবে না, কারণ সরকার একজন ছাত্রকে একবারই স্কলারশিপ দিয়ে থাকে। তাই তাড়াহুড়ো না করে ভালো করে ভেবে সিদ্ধান্ত নাও, না হলে D.EL.Ed থেকে স্কলারশিপটা তোমার মিস হয়ে যেতে পারে। তাই বন্ধুরা, তোমরা যারা D.EL.Ed করতে চাও তাদের জন্য আমার পরামর্শ, বর্তমানে যে কলেজের ফর্ম ফিল আপ করেছো সেই কলেজ থেকে স্কলারশিপের ফর্ম ফিল আপ না করে D.EL.Ed এর মেরিট লিস্টের জন্য অপেক্ষা করো, আর মেরিট লিস্টের নাম এলে তবে সেই D.EL.Ed কলেজ থেকে স্কলারশিপের জন্য ফর্ম ফিল আপ করে দাও। আর D.EL.Ed এ চান্স না পেলে বর্তমানে যে কলেজে ভর্তি হয়েছে সেই কলেজ থেকে তুমি তোমার স্কলারশিপের ফর্মটা ফিল আপ করে দাও, তাহলেই তুমি তোমার স্কলারশিপের টাকা পেয়ে যাবে।
আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদের যে কথাগুলো বলতে চাইলাম আশা করি বুঝতে পেরেছো। তো আজকের ভিডিওটা এখান পর্যন্তই। ভিডিওটা উপকারে এসে থাকলে একটা লাইক করে দাও আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলে যেও না, কারণ আমরা এই চ্যানেলের মাধ্যমে তোমাদের সাথে D.EL.Ed সম্পর্কিত সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করি। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।